Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন দেখাতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি। প্রথমে একটা, দ্বিতীয় নম্বর ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটা ঘর করেছি। প্রথম লাইনে গ্যাপ ঘর সহ ঘর করেছি 3টা। দ্বিতীয় লাইনেও লেবেল সমান রেখে ঘর করে নিয়েছি 3টা। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিয়েছি। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর নিয়েছি। 3 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর নিয়েছি 5টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিয়েছি 4টা। 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব আবারও 4টা। 4 নম্বর লাইনে মোট গ্যাপ ঘর সহ ঘর হলো 9টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইন গ্যাপ দিয়ে 6 নম্বর লাইনে ঘর করে নিব মোট 9টা। বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর 4টা ঘর করেছি। 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর 4টা ঘর করে নিলাম। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 7 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর করব। ডান 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ডান পাশে দুইটা ঘর করব। 7 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর হবে 5টা। 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব। গ্যাপ ঘর সহ ঘর হবে 3টা। লাস্ট লাইনেও গ্যাপ ঘর সহ ঘর হলো 3টা। এরপর কমলা কালারের সুতো নিয়ে 9 নম্বর লাইনের বাম পাশ থেকে একটা ঘর নিলাম। এরপরে কমলা কালারের দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম 3টা। 3 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর নিলাম। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর ঘরে একটা ঘর দিলাম। গ্যাপ ঘর সহ 3 নম্বর লাইনে ঘর হলো 4টা। এরপর 4 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব মোট 4টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব পরপর 4টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর করে নিলাম। এরপর আবারও বেগুনি কালার সুতোর পাশ থেকে ঘর করে নিলাম একটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিকে লেবেল সমান রেখে ঘর করে নিব 3টা। 3 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে দুইটা ঘর করলাম, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর করে নিলাম। গ্যাপ ঘর সহ 3 নম্বর লাইনে ঘর হবে 4টা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম 4টা। 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 4টা। লাস্ট লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিলাম 2টা। একই নিয়মে বাম দিক থেকে ঘর করে নিলাম একটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর করে নিলাম পরপর 3টা। এরপর 3 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে পরপর ঘর করে নিব 2টা। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব একটা। মোট গ্যাপ ঘর সহ ঘর হবে 4টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনের বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে মোট 4টা। এরপর 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে পরপর 4টা। এরপর লাস্ট লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর হলো 2টা। একই নিয়মে প্রথম লাইনে ঘর নিলাম একটা, দ্বিতীয় নম্বর লাইনে বামের লেবেল সমান রেখে ঘর নিলাম 3টা। 3 নম্বর লাইনে বামের লেবেল সমান রেখে পরপর 2টা ঘর নিলাম, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বরে একটা ঘর দিলাম। এরপর 4 নম্বর লাইনে ঘর করলাম পরপর 4টা লেবেল সমান রেখে এবং 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর 2টা 4টা ঘর নিলাম। একই নিয়মে বাকিগুলো।